নমস্কার বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো টক ঝাল মিষ্টি আমলকির আচারের রেসিপি নিয়ে। আমলকির গুণাগুণ সম্বন্ধে তো আর নতুন করে কিছু বলার নেই। আমার এই আগের ভিডিওগুলোতেই আমি আমলকির গুণাগুণ সম্বন্ধে আলোচনা করেছি। আমলা আচার, আমলকির চ্যবনপ্রাশ, আমলা চা, আমলা জেলি, এগুলোতে আমার আমলকির গুণাগুণ সম্বন্ধে আলোচনা করা আছে। আশা করছি এই রেসিপিটিও সকলের মন জয় করতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এর জন্য পাঁচশো গ্রাম মতন আমলকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম ফ্রেশ আমলকি নিয়ে নিয়েছি। আর মশলার জন্য নিয়ে নিয়েছি মৌরি, সর্ষে, আর নিয়ে নিয়েছি জিরে, ধনে আর পাঁচ ফোড়ন, আর দুটো শুকনো লঙ্কা আর গুড় নিয়ে নিয়েছি। আমলকিটাকে এবার আমি একটু স্টিম করে নেব। তার জন্য আমি আগের থেকে জলটা একটা কড়াইয়ের মধ্যে ফুটতে দিয়েছিলাম, আর এদিকে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। এটাকে ওপরে দিয়ে আমি মিনিট দশ থেকে বারো আমি এটাকে বয়েল করতে দেবো। ততক্ষণে বয়েল হতে হতে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এই মশলাটাই হচ্ছে আমলকির আচারের মেন উপকরণ। দেখো, ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন একটা চামচ, আর বড় চামচের একটা চামচ মৌরি, একটা চামচ জিরে, ধনে আর একটু সর্ষে আর দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে জোয়ানও অ্যাড করতে পারো, তাও ভালো লাগবে। এবার আমি এটাকে ড্রাই রোস্ট করে নেবো, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি এটাকে ড্রাই রোস্ট করতে থাকবো। ড্রাই রোস্ট হয়ে গেলে কিন্তু একটা সুন্দর সুঘ্রাণ এর থেকে বেরোবে, ঘরটা যেন একদম মোমো করবে। দেখো আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। সুন্দর একটা এবার কিন্তু ফ্লেভার ছেড়েছে। এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে এটাকে একটু ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নেবো। দেখো এটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি, ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর এদিকে ততক্ষণে এই আমলকিটা কিন্তু স্টিম হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি দিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তারপরে এটাকে ঠান্ডা করে নিয়ে আমি এগুলোকে ছাড়িয়ে নেব। সব আমলকিগুলো দেখো আস্তে আস্তে আমি তুলে নিয়েছি। এবারে আমি ঠান্ডা করতে দেবো এটাকে। ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা জারের মধ্যে এগুলোকে বীজ আমি খুলে রাখ, একদম প্রত্যেকটা বীজ আমি এর থেকে বার করে নেবো। আর এদিকে মশলাটাও দেখো ব্লেন্ড করে নিয়েছি ততক্ষণে। প্রত্যেকটা আমলকির থেকে কিন্তু আমি বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটাও যেন বীজ না থাকে ভেতরে, সেভাবেই আমি আমলকিগুলো পুরো বীজ ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা আমলকি দেখো ছাড়ানো হয়ে গেছে।
এবার চলো এবার আচারটা রেডি করে নিই। এই জন্য একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করলে একদম চলবে না। কড়াইটা গরম হলে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলটাকে দেখো আমি একটু গরম করে নিচ্ছি, গরম হয়ে গেছে। আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর একটু হিং দিয়ে দিচ্ছি। হিং ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর একটা শুকনো লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। তারপরে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত দশ থেকে বারো সেকেন্ড আমি একটু নেড়ে নিচ্ছি। তারপরে ছাড়িয়ে রাখা আমলকিগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি মিনিট দশেক লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ফ্রাই করে নেব। যতক্ষণ না এটার থেকে একটা লালচে ভাব আসছে ততক্ষণ কিন্তু আমি এটা হালকা করে নাড়তে থাকবো লো টু মিডিয়াম ফ্লেমে। এটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমি খুন্তি দিয়ে কন্টিনিউ কিন্তু নেড়ে যাচ্ছি। আস্তে আস্তে একটু কালার ধরছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো দু চা চামচ বিট লবণ। বিট লবণ না থাকলে তোমরা নর্মাল লবণটাই ইউজ করতে পারো। লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো অ্যাড করব পরিমাণ মতন। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু কালারটা দারুণ আসে, আমলকির আচারের কালারটাই পুরো চেঞ্জ হয়ে যায়। দেখো এই গুঁড়োগুলো দিয়ে আমি আচারটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। দশ থেকে বারো মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে নেড়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো ড্রাই রোস্ট করা, আর একটু জিরের গুঁড়ো। এগুলো দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে একটু চাট মশলাও ব্যবহার করতে পারো কিন্তু। তারপরে এবারে আমি এর মধ্যে যে গুড়টা রেখেছিলাম সাড়ে তিনশো গ্রাম গুড় আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পাঁচশো গ্রাম আমলকিতে সাড়ে তিনশো গ্রাম গুড় আমি অ্যাড করলাম। তোমরা যে যে পরিমাণে মিষ্টি খাও সেই পরিমাণে মিষ্টিটা ইউজ করবে। তারপরে গুড়টা যতক্ষণ না মেল্ট হচ্ছে আমি কিন্তু কন্টিনিউ নেড়ে যাব, যাতে কোথাও গুড়ের দলা না থাকে। সেইভাবে কিন্তু কন্টিনিউ আমি নাড়তে থাকবো, তোমরাও কিন্তু এইভাবেই নাড়তে থাকবে। দেখো ভালো করে আমি গুড়টাকে মেল্ট করে নিচ্ছি। আরও মিনিট দশেক আমি ভালো করে জাল করে নেব। গুড়টা কিন্তু ভালোভাবে জাল হলে একটু ফুটে উঠবে আচারটা। ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে উপর থেকে দিয়ে দেবো। দেখো এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে দেখো এটা জাল হয়ে গেছে, ফুটে উঠেছে। আমি ওপর থেকে একটু লবণ, নর্মাল লবণ দিয়ে দিচ্ছি। আগে তো বিট লবণ দিয়েছিলাম, আর ওপরে নামানোর আগে একটু এমনি নর্মাল লবণ আমি অ্যাড করে দিলাম। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসে গেছে। এবার এটা আমি ঠান্ডা হতে দেবো। আর এটা প্রিজার্ভেশনের জন্য আমি দু মুটকি ভিনিগার দিয়ে দিচ্ছি। এই ভিনিগারটা দিলে কিন্তু তোমরা সারা বছর ধরে এই এটাকে প্রিজার্ভ করে রেখে দিতে পারবে আর খেতে পারবে।
টক ঝাল মিষ্টি রেডি হয়ে গেল আমার আমলকির আচার। এবার আমি যে ড্রাই রোস্ট করা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দেবো। আর এই মশলাটা দিলে কিন্তু দারুণ সুঘ্রাণ বেরোয়, আমলকির আচারটা কিন্তু একদম পুরো টেস্ট পাল্টে যায়। মশলাটা দিয়ে দিলাম, তারপরে ভালো করে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি একটা কন্টেনারে রেখে দেবো, সারা বছর ধরে কিন্তু এটা খাওয়া যাবে। দেখো রেডি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি আমলকির আচার। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছো, আর একদম পারফেক্ট কালার এসেছে। তোমরা অবশ্যই একবার এইভাবে টক ঝাল মিষ্টি আমলকির আচার রেডি করে ফেলো। এটা সর্দি কাশি গলা খুসখুসে সব কিছুতেই কিন্তু দারুণ কাজে আসবে। আর এটা মুখে অরুচি হলেও কিন্তু খুব ভালো কাজে আসবে। তাছাড়া ক্ষুধামন্দ, তারপরে গ্যাস অম্বল এগুলোও কিন্তু হবে না। দেখো রেডি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি আমলকির আচারের রেসিপি। আশা করছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তোমরা কিন্তু লাইক দিতে ভুলে যাও বন্ধুরা। তাহলে আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।